এই যে গানটা ধরলাম, গানটা ধরে আমি বললাম ভাই মাসে এখানে বিশ লক্ষ টাকা করা ইনকাম করাও সম্ভব। এখন বিশ লক্ষ টাকা ইনকাম করাও সম্ভব, এটা আপনাকে আমি প্রমাণ করে দেব মাসে, তাও জিরো ইনভেস্টমেন্টে। সর্বনিম্ন আপনি কিন্তু বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন জিরো ইনভেস্টমেন্টে, জাস্ট ঘরে বসে। আজকে আপনাদের ঘরে বসে টাকা ইনকাম করার সহজ দশটি উপায় বলে দেব। এই দশটি উপায় যদি আপনি ভালোভাবে ফলো করুন, অবশ্যই আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য কিছু উপায় আছে যেগুলো আপনার পুঁজি লাগবে এবং কিছু উপায় আছে যেগুলো শূন্য ইনভেস্টমেন্টে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, তাও ঘরে বসে। বেশি কথা না বাড়িয়ে চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আসি কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। দেখুন, বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব, টিকটকে আমরা দেখি সবাই প্রায় মুরব্বি থেকে শুরু করে ছোট পোলাপানও এই কন্টেন্ট ক্রিয়েটরে নেমে গেছে। তো আপনিও চাইলে হাতের মুঠোফোন দিয়ে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে পারেন। তার জন্য প্রয়োজন হবে আপনার ইউটিউব স্টুডিও, একটি ইউটিউব চ্যানেল এবং আপনার হচ্ছে যে ফেসবুকের জন্য লাগবে একটি ফেসবুক পেজ, সুরক্ষিত একটা ফেসবুক আইডি, দেন সেখান থেকে ফেসবুক পেজ ক্রিয়েট করে তারপরে ক্রিয়েটর স্টুডিও এই বিজনেস সুইট অ্যাপসটা লাগবে। সবগুলোর অ্যাপস লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে হবেন? আপনার ট্যালেন্ট শো করে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। সো এখন আপনি কি ট্যালেন্ট হবেন? আপনি যে বিষয়ে ইন্টারেস্ট বা যে বিষয়ে দক্ষ সেই বিষয়টা নিয়েই আপনি তার একটা ভিডিও তৈরি করবেন, যাতে ওই বিষয়টা অন্য অন্যান্য পাবলিকরা, মনে করুন আমি সেই ভিডিওটা দেখে যেন আমিও আপনার মতো আপনার মতো কৌশল বা দক্ষতা শিখতে পারি। মনে করুন আপনি হচ্ছে টমেটো চাষে দক্ষ। এখন আপনি চাইলে ছোট্টভাবে আপনি ইউটিউব এবং ফেসবুকে একটা চ্যানেল চ্যানেল এবং পেজ খুললেন, সেটা হলো ফার্মিং লাইভ, টমেটো লাইভ বা ফার্মিং টমেটো, এমন একটা নাম দিবেন যেখানে ফার্মিং থাকবে। মানে আপনি যেহেতু টমেটো চাষ, এটা তো একটা ফার্মিং টাইপের, সো ফার্মিং অবভিয়াসলি লাগবে, নাম সিলেক্ট করতে হবে। নাম কিভাবে সিলেক্ট করতে হবে সেটা যদি না পারেন তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাকে নাম সাজেস্ট করে দেব আপনার জন্য। এখন আপনি কি করবেন, আপনি সেই জায়গাতে আপনার টমেটো কিভাবে চাষ করছেন সেইটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করে একটি প্রপারলি ভিডিও তৈরি করবেন। তারপরে সিম্পলি সেই ভিডিওটা ক্যাপকাটে বা কাইনমাস্টার মোবাইল অ্যাপসে সেগুলো থেকে একটু হালকা এডিট করে নেবেন। এখন বর্তমান এডিট সবাই পারে কম বেশি, বেসিক এডিট থাকলেই আপনি কন্টেন্ট ক্রিয়েটরের এখান এই ভিডিওগুলো এডিট করতে পারবেন। সো বেসিক নলেজ যদি তাও না থাকে তাহলে আপনি ইউটিউবে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন যেগুলো বেসিক আপনাকে শিখিয়ে ফেলবে ক্যাপকাট বা কাইন মাস্টারে কীভাবে এডিট করতে হয়। এখন সব কিছু হলো, হওয়ার পরে আপনি সিম্পলি ভিডিওটা আপলোড করবেন, দেন এভাবে কন্টিনিউয়াস করতে থাকবেন সপ্তাহে একটি বা সপ্তাহে দুইটি ভিডিও দিয়ে, বা প্রতিদিন যদি আপনি ধারাবাহিকতা বজায় রাখবেন। যেমন আপনি যদি সপ্তাহে একটি দেন তাহলে সপ্তাহে একটি দিতে থাকতে হবে প্রতি সপ্তাহে, আর যদি আপনি সপ্তাহে দুইটি দিতে থাকেন তাহলে দুইটি দিতে হবে। সো এটাই। এবং ফেসবুকে আপনি কি করবেন, রিলসে কন্টেন্ট আপলোড করবেন। এখান থেকে আপনি কিছুদিন যদি ধৈর্য সহকারে করতে থাকেন, অবভিয়াসলি আপনি কিন্তু একটা মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেন আপনি এই তো শুরু হয়ে যাবেন আপনার ব্যবসাটা। শুধু এই বিষয়ে না, আপনি যে বিষয়ে দক্ষতা, ধরুন আপনি গান পারেন, ধরুন আপনি ডান্স পারেন, ধরুন আপনি নাটক করেন, ধরুন আপনি অন্যান্য বিষয়ে পারদর্শী, ধরুন আপনি ফুড খাবার খাইতে ভালো লাগে, ফুড ব্লগিং করলেন, আপনি ট্যুরিস্ট, আপনি ঘুরে বেড়ান সবসময়, আপনি ট্যুরিস্টের বিভিন্ন দর্শনীয় স্থান আপনি সেখানে আপলোড করতে পারেন। এ ধরনের অনেক কন্টেন্ট রয়েছে যেগুলো মানুষ এখনকার সময়ে দেখে। সো আপনি চাইলে সেই কন্টেন্টগুলো তৈরি করে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করে মনিটাইজেশন করে টাকা আর্ন করতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন কথাটা বলতে যতটা ইজি, তার থেকেও হার্ড মনিটাইজেশন পেতে। তাই অবভিয়াসলি কন্টেন্টের জগতে আসলে আপনাকে একটা ব্যাকআপ প্ল্যান থাকা লাগবে। ধরুন আপনি চাকরি করছেন, চাকরি ছেড়ে কন্টেন্ট করি করছেন তা না। আবার কেউ কেউ প্রশ্ন করতে পারে মোবাইলে কন্টেন্ট করা যায় না, ক্যামেরা লাগে আলাদাভাবে, আপনার কম্পিউটার লাগে। দেখুন অনেকে আছে, উদাহরণস্বরূপে অনেকে আছে ইউটিউবে যারা শুরুতেই মোবাইল দিয়ে শুধুমাত্র জাস্ট সিম্পলি এডিট করে তারা কিন্তু আজকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। সো আপনি যেভাবে শুরু করছেন সেভাবে শুরু করুন, এবং আপনি যদি চাকরি করে চাকরি করতে থাকেন, অন্য অন্য কোনো কাজ করতে থাকেন, সেই কাজের পাশাপাশি এই জিনিসটা ট্রাই করতে পারেন, একদিন একদিন সফলতা হবেন। সর্বনিম্ন আপনি ছয় থেকে এক মাস সরি ছয় থেকে এক বছর যদি কন্টিনিউয়াস করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে সফলতা অবশ্যই অবশ্যই পাবেন, এবং খুব মনোযোগ সহকারে এই জিনিসটা করতে হবে। সেকেন্ড যে বিষয়টি সেটা হলো freelancing, video editing, thumbnail design, website design বা ডেভেলপমেন্ট এবং আপনার প্রোগ্রামিং। সো এই ফ্রিল্যান্সিংয়ে আরও অনেক বিষয়বস্তু আছে। মেন মেন যে বিষয়বস্তু, এই যে আমি ধরুন কন্টেন্ট ক্রিয়েট করি, একটু আগে যে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আপনাদেরকে বললাম যে আপনি চাইলে কন্টেন্ট ক্রিয়েটর হয়েও কাজ করতে পারবেন। একটা সময় যখন আপনি একটা প্রপারলি সময়ে বা প্রপারলি একটা বেস তৈরি হয়ে যাবে, আপনার ইউটিউবে একটা ক্যারিয়ার তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আর আপনি এডিট করতে চাইবেন না বা আপনার এডিট করার সময়টুকু থাকবে না। তখন অন্যান্য বিষয় নিয়ে আপনি ফোকাস দিবেন। তখন কি করবেন, আপনি ফ্রিল্যান্সিং যারা এডিট ভিডিও এডিটিং করে তাদের মাধ্যমে ভিডিও তৈরি করে নেবেন, তাদের মাধ্যমে থাম্বনেল তৈরি করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, ভিডিওটা আমরা বুঝলাম, ভিডিও এডিটিংও বুঝলাম, তাহলে থাম্বনেল কি? যদি না জেনে থাকেন, শুরুতেই আমার ভিডিওতে যে অংশটুকু থাকে ছবিতে আমার ভিডিও প্লে করার আগে, ওইটাকেই বলে থাম্বনেল। এই যে এই ধরনের জিনিসগুলোকে থাম্বনেল বলা হয়। সো এই থাম্বনেল ডিজাইন, তারপরে ভিডিও এডিটিং এবং হচ্ছে যে ওয়েবসাইট ডেভেলপমেন্ট এবং প্রোগ্রামিং, এই জিনিসগুলো যদি জানেন আপনি অনায়াসে আপনি কিন্তু ফ্রিল্যান্সিং লাইফে একটা সুন্দর, আপনি বাংলা টাকা না বরং ডলার ইনকাম করতে পারবেন। এবার আসি আপনাকে থাম্বনেল ডিজাইন। সেমভাবে থাম্বনেল ডিজাইনও করতে হবে। থাম্বনেল ডিজাইন আমি একটা প্রতি থাম্বনেল ডিজাইনের প্রতি আমি দুশো টাকা করে দিই, তাইলে যদি আমি একদিনে দুশো টাকা করে একটা থাম্বনেল গড়াইতে দিই, সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে একটা থাম্বনেল তৈরি হয়ে যায়। তাহলে আপনি ধরুন যে থাম্বনেল তৈরি করবেন, আপনি থাম্বনেল শিখেছেন, আমি যাকে দিয়ে তৈরি করাই সে প্রতিদিন পাঁচ ছয়টা ইউটিউবারের থাম্বনেল তৈরি করে প্রতিদিন। মানে এখন তাহলে আপনি গেস করেন পাঁচ দুগুণে দশ, তার মানে এক হাজার টাকা সে কিন্তু প্রতিদিন ইনকাম করে। তাহলে তিরিশ দিনে তিরিশ হাজার টাকা। সো সিম্পলি আপনাকে শিখতে হবে, দেন অনায়াসে আপনি কাজ পেয়ে যাবেন আপনার যদি কাজের দক্ষতা ভালো থাকে এবং কাজের হাত যদি ভালো থাকে। তাই অবশ্যই যেই কাজই শিখবেন না কেন, যে দক্ষতাই অর্জন করবেন না কেন, ফ্রিল্যান্সিং বা অন্যান্য বিষয়ে আপনি মনোযোগ সহকারে এটা শিখবেন। তারপরে আছে ওয়েবসাইট ডিজাইন। এখন ওয়েবসাইট ডিজাইন কি কাজে লাগে? দেখুন এখনকার বর্তমান সময়ে জাস্ট ইমেজিন, প্রত্যেকটা ব্যক্তি কিন্তু অনলাইনে, প্রত্যেকটা যুবক কিন্তু অনলাইনে ব্যবসা শুরু করছে। শুধু যুবক না, বয়স্ক লোকেরাও এই অনলাইন বিজনেসে ঝুঁকে পড়েছে। দেখুন ফেসবুক খুললে কিন্তু অহরহ প্রত্যেকটা প্রোডাক্টের কোনো না কোনো প্রোডাক্টের আমি কিন্তু অনলাইন ব্যবসা দেখতে পাই, আপনারাও পান। সো এই যে তারা যে প্রোডাক্টটার অ্যাড অ্যাড রানিং করতেছে, এই অ্যাড রানিং শিখেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এটাও একটা অ্যাড রানিং সিস্টেম, অ্যাডসেন্ট, এটাও একটা ফ্রিল্যান্সিংয়ের অংশ, আপনি চাইলে সেটাও শিখতে পারেন। এখন যেহেতু ওয়েবসাইট ডেভেলপমেন্টের কথা বলছি, সো ওয়েবসাইটের বিষয়টা আগে বলি। ওয়েবসাইটটা কি? আপনি মনে করুন ট্রাস্ট ভ্যালু, ওয়েবসাইটটা যদি আপনার কোনো ব্যবসার ইয়েতে থাকে, তাহলে ওয়েবসাইট থাকে, তাহলে আমি সরাসরি তাদের সাথে কথা না বলেই, ধরুন আমি একটা পেজ চালাই আমার ফেসবুকে, আমার আমি আমি গুড়ের ব্যবসা করি, রাইট? আমি কিন্তু গুড়ের ব্যবসা করি। সো গুড়ের ব্যবসাতে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে। এখন অ্যাড রানিংয়ের সময় অটোমেটিক রাত তিনটা নাগাদ একজন আমাকে মেসেজ করেছে যে ভাই আমি পাঁচ কেজি গুড় নেব, কত টাকা দাম? সিম্পলি ফেসবুকে একটা মেসেজ করেছে, কিন্তু আমি দুইটার সময় ঘুমিয়ে গেছি। আমি তিনটার সময় কিভাবে রিপ্লাই রিপ্লাই দিব? আমি তো উঠবো দুইটা, আমি তো দুইটাই ঘুমিয়ে গেছি অলরেডি। তাহলে আমাকে তো প্রায় দুইটায় ঘুমালে আমাকে তো সকালবেলা উঠে দেন রিপ্লাই করা লাগবে। কিন্তু ইনস্ট্যান্টলি তার উত্তর চাই।
এই উত্তর রেডিমেড করার জন্য ওয়েবসাইট তৈরি করা হয় এবং কাস্টমারকে একটা আলাদা তাদের মন মতো পছন্দের মতো ফিল্ডে নেওয়া যাওয়ার জন্য একটা ওয়েবসাইট খোলা হয়, যাতে আপনি মনে আমি মনে করুন কাস্টমার আপনার পেজে আমি নক দিচ্ছি, আপনাকে পাই নাই, কিন্তু আপনার ওয়েবসাইটের লিঙ্ক আছে, আমি ক্লিক করে দেখলাম আপনার ওয়েবসাইটে গুড় আছে, আপনি বই বিক্রি করেন, আপনি শার্ট বিক্রি করেন, সো লাইক এমন। সো আমি গুড়ের কত দাম, গুড় কিভাবে কিনবো, আপনার নাম্বার দিব, গুড়ের টাকা পেমেন্ট করব কিভাবে, সব কিছু বিস্তারিত ওখানে লেখা আছে, কবে ডেলিভারি হবে, যা যে যে প্রশ্ন একটা কাস্টমারের থাকে গুড় বিষয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমার ওয়েবসাইটে দেওয়া আছে। সো এই ওয়েবসাইটটা বানিয়ে নিতে নিতে হয়েছে আমাকে কিন্তু একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাছ থেকে। সো এই যে আমি ওয়েবসাইট তৈরি করলাম, তাকে আমি কিন্তু টাকা দিয়েছি, ডোমিং, হোস্টিং, এ ধরনের আরও বিভিন্ন সিস্টেম থাকে যেগুলো আপনি ওয়েবসাইট কোর্স করলে, ওয়েবসাইট ডিজাইনের কোর্স করলে আপনি কিন্তু বুঝে যাবেন অনায়াসে। সো এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। প্লাস শুধু আমি না, বাংলাদেশের লোক না, বাহিরের কান্ট্রি থেকেও কিন্তু অফার আসে। আর বাহিরের ক্লায়েন্ট যদি একটা রেগুলার পান তাহলে কিন্তু আপনার চলে যাবে। আর একটা যদি ভালো সাপোর্ট পান বাইরের কোনো ক্লায়েন্টের কাছ থেকে, তাহলে কিন্তু সেই বাইরে আমেরিকা বা অস্ট্রেলিয়া যারা বসে আছে তারাই কিন্তু আপনাকে আরও ক্লায়েন্ট নিয়ে আসবে যে অমুকজন আমাকে খুবই ভালো সার্ভিস দিয়েছে, আমাকে ওয়েবসাইট তৈরি করে দিয়েছে, আমার খুবই ভালো হয়ে ভালো লেগেছে। তখন কিন্তু বাইরের ক্লায়েন্টগুলোও আপনার কাছে আসবে। সো এটাও একটা ভালো আপনি ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। স্টোরি রাইট, স্টোরি রাইট করেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। যেমন আমার আজকের টপিকটা হচ্ছে ঘরে বসে দশটি ইনকাম করার উপায়। সো এই যে আমি আমার এই টাইটেলটা, আমার এই টাইটেলটার একটা স্ক্রিপ্ট রয়েছে, রাইট? প্রত্যেকটা জিনিসের একটা স্ক্রিপ্ট রয়েছে বা গল্প রয়েছে। সো আমি কিন্তু এই স্ক্রিপ্টটা একজনের থেকে লিখেও নিতে পারতাম, আমি করেছি, আমি নিজে করেছি। সো এই সার্ভিসও প্রদান করা হয়। আপনি কিন্তু কি করবেন, সিম্পলি আপনি স্টোরি রাইট করবেন, অর্থাৎ আপনি স্ক্রিপ্ট রাইটিং করবেন। এমন অনেক ইউটিউবাররা রয়েছে যারা স্ক্রিপ্ট রেডি করার জন্য আলাদা পার্সন লাগে যে আমার এই টপিকে আমি হচ্ছে একটা ভিডিও তৈরি করব, তুমি হচ্ছে যে আমাকে এই টপিকের মেন মেন বিষয়গুলো, এই এই ইনফরমেশনগুলো তুমি একটা নিয়ে সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট ধারাবাহিকভাবে রেডি করে দাও। তাহলে এই যে ঘরে বসে দশটি ইনকাম করার উপায়, এই বিষয় নিয়ে সার্চ করবেন, বিভিন্ন গুগল ঘাঁটবেন, বা ইউটিউব ঘাঁটবেন, ফেসবুক ঘাঁটবেন, ঘেটে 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 মেন দশটি পয়েন্টগুলো আপনি সুন্দরভাবে লিখে স্ক্রিপ্ট রেডি করে ইউটিউবারের কাছে দিবেন, তার বিনিময়ে আপনি টাকা পাবেন। এটাকেই স্টোরি রাইটিং বা স্ক্রিপ্ট রাইটিং বলা হয়। তাছাড়াও আপনি চাইলে গল্প রাইট করতে পারেন।
গল্প আপনি অনেক অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলো শুধুমাত্র গল্প লিখে সেখানে কিন্তু টাকা ইনকাম করা যায় পিডিএফ বই আকারে বা অন্যান্য উপায়ে। এখন কি কি বিষয় নিয়ে কোন কোন ওয়েবসাইটে আপনি হচ্ছে লিখবেন, সেই ওয়েবসাইটে জানতে হলে আমাকে ইনবক্স করতে হবে, আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপ নক করতে হবে, কারণ এই বিষয়টা আমি এখানে বলবো না। আপনাকে অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া থাকা নাম্বারে অবশ্যই একটু টেক্সট করতে হবে, আমি আপনাকে অটোমেটিক চলে যাবে আপনার গল্প। জাস্ট সিম্পলি লিখবেন স্টোরি রাইট ওয়েবসাইট, আমি আপনাকে সেই সাইটগুলোর নাম বলে দেব। নেক্সট বিষয়টি আমরা নোটিস করেছি, আমরা হয়তো বা নোটিস করছি বা করব না। দেখুন, কিছু কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো এখন বর্তমান কিন্তু অ্যাপসটা অনেক ভাইরাল, because এখান থেকে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, তাও জিরো ইনভেস্টমেন্টে। এখন কিভাবে করবেন? এর জন্য আপনাকে একটা এজেন্সি থাকা লাগবে, যে এজেন্সির মাধ্যমে আপনি তার হয়ে হোস্টিং করবেন, অর্থাৎ আপনার ট্যালেন্ট শো করবেন, অর্থাৎ লাইভ করতে হবে। জাস্ট সিম্পলি আপনার হাতের মোবাইল রেখে আপনি কিন্তু এই যে গানটা ধরলাম, গানটা ধরে আমি বললাম ভাই মাসে এখানে বিশ লক্ষ টাকা করা ইনকাম করাও সম্ভব। এখন বিশ লক্ষ টাকা ইনকাম করাও সম্ভব, এটা আপনাকে আমি প্রমাণ করে দেব মাসে, তাও জিরো ইনভেস্টমেন্টে। সর্বনিম্ন আপনি কিন্তু বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন জিরো ইনভেস্টমেন্টে, জাস্ট ঘরে বসে। এখন কিভাবে কি করবেন? সিম্পলি একটা কথা বলি, আপনি যদি ডান্স পারেন, আপনি যদি গান পারেন, আপনি যে কোনো ট্যালেন্ট শো আর ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্ট দিয়ে বা আরও কিছু বিষয় আছে আপনি কিন্তু করতে পারেন। মেন টার্গেট যদি আপনার টাকা ইনকাম করা হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর বেশি কিছু আমি বিস্তারিত বলতে পারবো না, বিস্তারিত জানতে অবশ্যই আমাকে নক দিবেন, ছেলে মেয়ে উভয়। নেক্সটটা সেটা হলো কাগজের ব্যাগ বা ঠোঙ্গা তৈরি করা। দেখুন, আমাদের আশেপাশে কিন্তু হসপিটালের আশেপাশে অনেক ধরনের ওষুধের দোকান, মেডিসিনের দোকান থাকে, তারপরে হোটেল আছে বা ফলমূলের দোকান আছে। সেই দোকানগুলোতে কাগজের কিছু ব্যাগ থাকে, যে ব্যাগ দিয়ে আমাদের জিলিপি বা মিষ্টি বা অন্যান্য কিছু সিঙ্গারা এগুলো দেয় আমাদেরকে, খাবার পণ্য দেয়। তাছাড়া আপনার ওষুধের দোকানে ওষুধও দেয়। এই ঠোঙ্গা কিন্তু আপনি তৈরি করে তাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। এখন এটা কিভাবে তৈরি করবেন? সিম্পলি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে এই ঠোঙ্গা, এই ধরনের ঠোঙ্গা তৈরি করার টিউটোরিয়াল দেখে নেবেন। দেখে নেওয়ার পরে বাড়িতে কেচি টেপ দিয়ে টিউটোরিয়াল অনুযায়ী আপনি কিন্তু ঠোঙ্গা তৈরি করবেন। দেন কিভাবে বিক্রি করবেন? আপনি প্রত্যেকটা মেডিসিনের দোকান, হোটেলের দোকান, যেগুলোতে এই ধরনের কসমেটিক্সের দোকান, এই ধরনের পেপার লাগে, সেই সেই দোকানে গিয়ে আপনি যোগাযোগ করবেন, আমি প্যাকেট আমি বানাই, কত টাকা লাগবে আপনার, মানে আপনি আপনার কাছে আমি বেচতে চাই, কত টাকা করে দিবেন। সিম্পলি এইভাবে কিন্তু ঘরে বসে টাকা ইনকাম করা সম্ভব এবং এইভাবে কিন্তু আমাদের আমাদের এলাকা, আমাদের বাঘাতে, রাজশাহী বাঘাতে একটা বড় একটা কোম্পানি রয়েছে, যে কোম্পানি শুধু এইটাই করায়। অনেক মেয়ে মানুষদের নিয়ে আইসা, যারা সাংসারিক বা গৃহিণী, বাসায় অ- ওভাবে কাজ থাকে না বা নর্মালি কাজ থাকে, এবং তারা কিন্তু এখানে এসে এই এই ধরনের ঠোঙ্গা বা বেগ বানিয়ে কিন্তু তারা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতেছে। সো শুধু এক না, এ- এখানে এক্ষেত্রে দেখেন, আপনি যদি মার্কেট প্লেসটা ধরতে পারেন আপনাদের এলাকাতে এই কাগজের ঠোঙ্গা তৈরি করা, তাহলে কিন্তু আপনি শুধু আপনি না, প্লাস আপনি আরও কয়েকজনকে একটা কর্মসংস্থান এর জায়গা তৈরি করে দিচ্ছেন। সো এটা কিন্তু আপনাকে আপনি তৈরি করতে পারেন বা আপনি এই ব্যবসাটা লাগতে পারেন। অনেক সুবিধা, জিরো পুঁজিতে শুরু করতে পারেন, কারণ পেপার তো আহামরি লাগে না, বই খাতা বাসায় থাকে পুরাতন, সেগুলো দিয়ে প্রথমে ট্রাই করে নিলেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু online business কিন্তু প্রচুর। সো আপনি চাইলে নিজেও অনলাইন ব্যবসা করতে পারেন। এখন অনলাইন ব্যবসা কিভাবে করবেন এটার আমার প্রত্যেকটা অনেকটাই ভিডিও আছে, সবগুলোর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, অথবা আপনি আমার ইউটিউব চেক করলে কিছু ভিডিও পাবেন যেগুলো অনলাইন বিষয়, সেগুলো আপনি ক্লিক করলে বুঝতে পারবেন। নেক্সট আসে টিউশনি। যারা স্টুডেন্ট আছেন বা নর্মাল জীবনযাপন তৈরি করছেন, পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, তাহলে আপনি কিন্তু টিউশনি পড়াতে চান। এখন টিউশনি পড়াতে হলে কি করা লাগবে এটা আমাকে বলতে হবে না। আপনি সিম্পলি একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি কোন বিষয়ে পারদর্শী সেই সাবজেক্টটার একটা নেম প্লেট তৈরি করবেন যে আমি অমুক, আমি বাচ্চাদের প্লে থেকে পঞ্চম বা আপনি কোন ক্লাসে পড়াতে চাচ্ছেন সেটা লিখে আমার যোগাযোগ, বাসা গিয়ে যত্ন সহকারে পড়াশোনা করা হয়, যোগাযোগ, দেন আপনার নাম্বার দিয়ে দেবেন। এই কয়টা লেপ লেপলেট তৈরি করে আপনি কিন্তু বিশেষ বিশেষ জায়গাতে সেগুলোকে ঝুলিয়ে রাখবেন বা লাগিয়ে দেবেন পোস্টার আকারে। যেমন আপনি স্কুলের পাশে, মাদ্রাসার পাশে, আপনি একটা হাটে বাজারে বা মেন মেন বাজারে, কলেজের সামনে, এ ধরনের জায়গা কিন্তু আপনি ইয়ে করতে পারবেন। তখন কিন্তু আপনার টিউশনি একটু বৃদ্ধি পাবে। সো সিম্পলি আপনি টিউশনি করেও কিন্তু ইনকাম করতে পারেন। এবার আসি হোমমেড ফুড বা কেক ডেলিভারি। এটাও কিন্তু ঘরে বসে করা হয়। মেয়েদের জন্য পারফেক্ট একটা জব বা পারফেক্ট একটা business, হোমমেড ফুড মেকিং। এটা কিভাবে করবেন এটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, তারপরে আমি ছোট্ট করে বলি। যারা শহরে থাকেন তারা কিন্তু হোটেলের খাবার খাইয়া খাইয়া, অস্বাস্থ্যকর খায়া খাইয়া নিজের লিভার, কিডনি এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ কিছু কিছু হোটেল, সবাই হোটেলের খাবার খাইতে চায় না। কিভাবে করবেন দেখুন, হোটেলের খাবার কিন্তু সবাই খাইতে চায় না, তারা চায় বাড়ির ছোঁয়ার কিছু খাবার। এই বিষয়টা আপনি কিন্তু কাজ কাজে লাগাতে পারেন। সো আপনি কি করবেন, সিম্পলি আপনি হোম বাসায় হচ্ছে যে রান্না করবেন, করে আপনি কিন্তু আপনার আশেপাশে, বিশেষ করে শহরে, শহরের এলাকাতে এটি একটু ভালো, শহরে যারা থাকেন তারা কি করবেন, বাসায় রান্না করে কিছু দোকানদার বা কিছু মেসের ছাত্রছাত্রী বা কোনো চাকরিজীবী লোক, তাদেরকে ক্লায়েন্ট বানিয়ে তাদের সাথে কথা বলে খাবার রান্না করে তাদেরকে সার্ভ করবে। বিনিময়ে মাসে ডেইলি আপনি কিন্তু সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে চুক্তি করে নিয়ে আপনি কিন্তু টাকা পাবেন, তাও অগ্রিম। সো এটা করতে পারেন, এটা কিন্তু ভালো কাজ। এবং cake delivery, sorry cake making. এখন কেক মেকিংয়ের জন্য সম্পূর্ণ একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে, ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে গেলে দেখতে পাবেন কেক ডেলিভারির ভিডিওটি। তারপরে যেটা রয়েছে সেটা হলো স্টক মার্কেট। এখন স্টক মার্কেটে ইনভেস্ট করেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন, অথবা আপনি চাইলে পনেরো ষোলো লাখ টাকা আছে ব্যাংকে রেখে দিলে আপনি কিন্তু বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা প্রতি মাসে পেয়ে যাবেন। তাছাড়াও আপনি স্টক প্রোডাক্টের ব্যবসা করতে পারেন, পাট, আলু, পেঁয়াজ, রসুন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি বাসায় স্টক রেখে ছয় মাস বা তিন সপ্তাহ পরে যখন দাম একটু দেখবেন বাজার চওড়া, তখন কিন্তু বিক্রি করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার একটা প্রফিট চলে আসছে কেন অনেকটাই। সো এটাও করতে পারেন। এই বিষয়ে আমি কম বললাম, তবে আপনি হচ্ছে যে ডেডিকেটেড ভিডিও চাইলে পেঁয়াজের স্টক ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটাও দেখলে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। শুধু পেঁয়াজেরটা দেখলে আপনি আলু বা পাট এগুলোর ধারণা পেয়ে যাবেন। জাস্ট সুরক্ষার জন্য আলাদা আলাদা পদক্ষেপ করতে হবে। যদি আপনি করতে চান যে আমি কোনো কিছু প্রশ্নের উত্তর চান, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি এ বিষয়েও বলে দিব আপনাকে। বর্তমান শীতের সময়, তো এই সিচুয়েশনে এই সময়ে আমি কোনো বিজনেসের আইডিয়া দিব না? অবশ্যই দিব। গুড়ের ব্যবসা। শীতে কিন্তু গুড় প্রচুর বিখ্যাত, সো আপনি কিন্তু গুড়ের ব্যবসা করতে চান। এখন গুড়ের ব্যবসা কিভাবে করবেন এটার দুইটা ভিডিও রয়েছে ডেডিকেটেড সম্পূর্ণ। জাস্ট সিম্পলি ডেসক্রিপশনে ক্লিক করবেন এবং লাস্টের লিঙ্কটা ক্লিক করলে আপনি কিন্তু গুড়ের ব্যবসা লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আপনি কিন্তু গুড়ের ব্যবসার এ টু জেড সম্পূর্ণ শিখতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্যবসার আইডিয়া নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।